বলে উড়াদুরা কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই জুয়েল ভাই আজকে হবে ভাই আপনার সব হচ্ছে উড়াদুরা কালেকশন ভাই, সব ভাই উড়াদুরা বান্ডেল টু বান্ডেল ভাই।
সবই হবে উড়াদুরা কালেকশন, একদম বান্ডেল টু বান্ডেল কালেকশন থাকবে।
হ্যাঁ একদম ভাই বান্ডেল টু বান্ডেল ভাই, উড়াদুরা কালেকশন, নতুন কালেকশন ভাই, মাত্র বত্রিশ টাকা ভাই, বত্রিশ।
দেখেন এই যে দেখেন কালেকশন, মাত্র বত্রিশ টাকায় কি বই ভাস মাল থাকতেছে?
হ্যাঁ বই বাস মাল থাকতেছে মাত্র বত্রিশ টাকা ভাই।
বই ভাসের কালেকশন থাকবে মাত্র বত্রিশ টাকায়।
হ্যাঁ মাত্র বত্রিশ টাকা ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন একদম চমৎকার,
ভাই দেখেন ভাই, এটা ভাই আপনার পুরা মাধবদী ভাই গরু আটা গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এর রেটে ভাই মাল দিতে পারবে না ইনশাল্লাহ ভাই। দেখেন ভাই, দেখেন ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। আরে দেখেন কালার দেখেন, মানে এক বান্ডেলে এতগুলি কালার থাকতেছে নাকি?
হ্যাঁ এক বান্ডেলে ভাই অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো পুরা বান্ডেল নিতে হবে ভাই।
এটা পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
দেখেন ভাই ছোট পিন আছে, ছোট পিন নিতে পারবে ভাই।
এই যে ছোট পিন থাকতেছে, এই যে ছোট ঝুড়ি পিন থাকতেছে, এই যে বড় ফুল থাকতেছে, একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভুল থাকতেছে ভাই। ভাই দেখেন ভাই, আরে ভাই, আর এটা যেমন ভাই আপনার আড়াইশ গজ একটা মাল, ঠিক আছে ভাই।
মানে একটা থানে আঠাইশ গজ থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন পুরো একটা পাট, পুরাই একটা থান থাকতেছে নাকি?
আর আড়াইশ গজ মাল দেখেন ভাই, আরে কত সুন্দর মাল দেখেন ভাই, পুরো একটা পাট ভাই, একটা আড়াইশ গজ।
এই যে এটা থাকতেছে দশ গজ নাকি?
হ্যাঁ ভাই দশ গজ থাকতেছে দেখেন ভাই।
এই যে ডিজিটাল,
হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল ছাড়া, ঠিক আছে ভাই।
এই যে ডিজিটাল থাকতেছে, চমৎকার কালেকশন দেখেন।
আর এইটা হচ্ছে আমার ছয় গজ।
এই যে যারা হিজাব বানাইতে চায় লাইট কালার, এটা হবে ভ্যাক্সি নাকি?
হ্যাঁ যারা হিজাব বানাইতে চায় লাইট কালার, হ্যাঁ এটা বেক্সি ভাই।
ভ্যাক্সি অয়েলের ভিতরে থাকতেছে,
হ্যাঁ এটা হচ্ছে আপনি গরমের আরাম, বড় মানে বড় আড়াই ফানা বেক্সি ভাই।
আড়াই হাত পানা ভ্যাক্সি অয়েল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই,
এই যে দেখেন দশ গজ চোদ্দ গজ এরকম বড় বড় থান থাকতেছে। এই যে এই যে দেখেন খালি ডিজাইন দেখবেন নাকি?
হ্যাঁ বড় বড় থান থাকতেছে ভাই। ভাই দেখেন ভাই, আরে হ্যাঁ অনেক ডিজাইন ভাই, এটা ভাই সম্ভব না ভাই, বুঝছেন।
এই যে দেখেন,
আপনি যারা ব্যবসা করতে চান তারা মনে করেন আমার কাছ থেকে এক বান্ডেল মাল নিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে শুরু করতে পারবেন।
এই যে দেখেন ব্যবসা শুরু করা যাবে।
দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সপ্তাহে হলো নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি? এগুলি কি নতুন এই সপ্তাহ নাকি?
হ্যাঁ ভাই, এগুলা সব হচ্ছে ভাই এই সপ্তাহের নতুন কালেকশন ভাই, যা আছে ভাই তা সব নতুন কালেকশন।
একদম দেখেন একদম এই যে এটা কি প্রতি সপ্তাহে সপ্তাহে ঢুকে ভাই?
হ্যাঁ ভাই প্রতি সপ্তাহে না ভাই, আমাদের ভাই দুই দিন একদিন পরে ওরা মাল ঢুকে।
এই যে মানে দুই দিন একদিন পর পরে নতুন নতুন কালেকশন ঢুকে,
হ্যাঁ আর আজকে মাল দেখতেছেন সর্বোচ্চ মনে করেন দুই দিন লাগবে মাল যাইতে ইনশাল্লাহ, দুই দিনে যাবো গা, ক্লিয়ারে যাবো গা।
দুই দিনে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই, এটা হচ্ছে মাধবদী বাজার হাজী মোহর আলী মার্কেট, মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না কষ্ট করে এই গরমের ভিতরে, তারা এই মালগুলি কিভাবে নিবে?
ভাই যারা আসতে পারবে না তারা আপনার আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা দেশে কন্ডিশন করে থাকি।
সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ আমরা ইনশাল্লাহ কন্ডিশন করে থাকি, যারা আসতে পারবে না হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই।
যার যত টাকার মাল নিতে হয় নিতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই আপনার নতুন কালেকশন ভাই, এটা একদম নতুন কালেকশন আপনার দুই হাত বর, হ্যাঁ দুই হাত বর প্রিন্ট দেখেন ভাই।
একদম নতুন কালেকশন, দুই হাত বহর, একদম লাইট লাইট কালার মাশাআল্লাহ।
হ্যাঁ লাইট কালার, ডিপ কালার।
দেখেন মানে লাইট কালার গুলি যারা পছন্দ করবে তাদের জন্য কিন্তু এই যে লাইট কালার চলে আসছে নাকি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই লাইট কালার চলে আসে ভাই, দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট।
দেখেন এ এটার ভিতরে এক বান্ডেল নিতে হবে পুরাটাই।
হ্যাঁ এটা ভাই পুরা বান্ডেল নিতে হবে।
এটা তো মনে হইতেছে ভাই পঞ্চাশ ষাট গজ একটাই হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা যেমন আপনার চল্লিশ গজ, তিরিশ গজ, পঁয়ত্রিশ গজ এরকম আছে এটা।
এই যে দেখেন, আর কেউ যদি ব্যবসা করতে চায় এক বান্ডেলে ওকে,
হ্যাঁ এক বান্ডেলে ওকে, এক বান্ডেলের মধ্যে ভাই আমরা দেখেন ভাই জুয়েল ভাই যে দুইশো পঁচাশি গজ, ঠিক আছে এটা।
দুইশো পঁচাশি গজ থাকতেছে,
হ্যাঁ দুইশো পঁচাশি কাপড়ের মধ্যে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, হ্যাঁ তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, মানে সতেরো আঠারোটা ডিজাইন থাকবে, কালার থাকবে।
সতেরো আঠারোটা ডিজাইন, সতেরো আঠারোটা ডিজাইন হলে কিন্তু ব্যবসা ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ। দেখেন ভাই আরেকটা দেখেন, আর এইটা একটা মাল, অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা এই যে দুই হাতের ভিতরে এই যে দেখেন, খালি বান্ডেল গুলি দেখলেই চোখ জুড়ায় যাবে একদম ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন ভাই, আর এইটা একটা মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো সব দুই হাত, সব দুই হাত থাকতেছে দেখেন
হ্যাঁ এটা সব দুই হাত মাল। এটা হচ্ছে আপনার এই সবই দুই হাত পর, মানে এটা হচ্ছে আপনার যে নতুন কালেকশন ভাই, এটা হচ্ছে এই সপ্তাহের নতুন কালেকশন, ঠিক আছে ভাই।
নতুন। আচ্ছা এগুলি কত করে দিতেছেন দুই হাতের গুলি?
দুই হাত ভাই আপনার এটা এই বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা ভাই।
সবসময় একই রেট থাকবে, দাম বাড়লেও একই রেট, কম
মানে সব সময় এক রেট ভাই। আমি হ্যাঁ ভাই আমার ঈদের ঈদের মধ্যে, ঈদের আগে সিজনের মধ্যে যে রেট ছিল ঈদের পরে এই রেটই।
ঈদের সিজনে। আচ্ছা মাত্র বিয়াল্লিশ।
হ্যাঁ মাত্র বিয়াল্লিশ টাকা ভাই।
এই যে দেখেন এগুলি কালার গুলি দেখেন মাত্র বিয়াল্লিশ টাকার ভিতরে কিন্তু বই ভাঁজ থাকতেছে একদম।
হ্যাঁ বই বাস থাকতেছে ভাইজান।
আচ্ছা এই যে এগুলি সব দুই হাত, এই যে এগুলি যা থাকতেছে সব দুই হাত কালেকশন থাকতেছে।
হ্যাঁ এগুলা ভাই সবই দুই হাত দেখেন। হ্যাঁ সব দুই হাত দেখেন ভাই, এগুলাই সব দুই হাত।
এই যে দেখেন মানে দুই হাতের হিউজ কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
দেখেন ভাই আরেকটা মাল আছে ভাই, কয়টা দেখাবো ভাই?
এই যে দেখেন,
আপনি দেখেন যে ভাই শত শত বান্ডেল, এর মধ্যে হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন ভাই।
এই যে
আপনি হ্যাঁ
মানে একটা আর একটার সাথে মিলবে না একদম, যত যার যেরকম চাহিদা নিতে পারবে নাকি।
হ্যাঁ ভাই যে যত যতটুক মানে যে যত বান্ডেল নিতে পারেন।
এই যে দেখেন এগুলি সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়,
সর্বনিম্ন টুরকা ভাই আপনি পাঁচ গজ, হ্যাঁ পাঁচ গজ থেকে আপনার একবারে তিরিশ গজ পঁয়ত্রিশ গজ মতো থাকবে।
পাঁচ গজ থেকে। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা মাত্র হলো বিয়াল্লিশ টাকা নাকি ভাই?
হ্যাঁ মাত্র বিয়াল্লিশ টাকা ভাই।
দুই হাত তো অনেকগুলো দেখলাম, আর তারপরে কি থাকতেছে?
তারপরে থাকতেছে ভাই আপনার আড়াই হাত বর বেক্সি ভয়েল।
আড়াই হাত ভ্যাক্সিবল, গরমের আরাম, একদম গরমের আরাম থাকতেছে
হ্যাঁ গরমের আরাম ভাই, আড়াই হাত বর বেক্সি ভয়েল। হ্যাঁ গরমের আরাম। দেখেন ভাই আড়াই হাতের কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন ভাই।
মাশাআল্লাহ। দেখেন চমৎকার কালেকশন কিন্তু এই যে এগুলি সব আড়াই হাত।
দাদা ভাই হ্যাঁ দাদা এটা একটা বান্ডেল।
এই এক বান্ডেলে কি এতগুলি ডিজাইন দিয়ে একটা বান্ডেল করা থাকবে নাকি,
হ্যাঁ ভাইজান এক বান্ডেলের মধ্যে আপনার আঠারো বিশটা বা সতেরোটা আপনার ডিজাইন থাকবে, কালার থাকবে।
কালার থাকবে নাকি? এই যে দেখেন সম্পূর্ণ আড়াই হাত।
হ্যাঁ ভাই দাদা আরেকটা মাল দেখেন ভাইজান। হ্যাঁ সম্পূর্ণ আড়াই হাত দেখেন।
আর এগুলির টুকরা কিরকম হয়?
এটা ভাই এরকমই ভাই সর্বনিম্ন পাঁচ গজ, সর্বোচ্চ হলো আপনার হ্যাঁ বই বাস থাকবে ভাই।
সর্বনিম্ন পাঁচ গজ, সবগুলো বই ভাঁজ থাকবে নাকি? এই যে বই ভাঁজ করা থাকতেছে দেখেন, এই যে অনেকগুলো ডিজাইন দেখে তো একটা বান্ডেল নাকি। আচ্ছা আড়াই হাত কত করে দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক। আড়াই হাত ভাই আপনার এটা একবার পঞ্চাশ টাকা ভাই,
একদম পঞ্চাশ টাকা,
মানে একদম পঞ্চাশ টাকা এটা।
পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন এই যে আড়াই হাতের গরমের আরাম নাকি?
হ্যাঁ, গরমের আরাম বেক্সি ভয়েল।
এই যে এগুলিও কি আড়াই হাত থাকতেছে?
হ্যাঁ ভাই, এগুলো আড়াই হাত থাকতেছে, এটা আড়াই হাতের মাল এইটা ভাই থাকতেছে দেখেন, আড়াই হাত, আড়াই হাত
এই যে এগুলি আড়াই হাত থাকতেছে দেখেন, এই যে আড়াই হাত, এই যে আড়াই হাত থাকতেছে।
ভাই। আরো অনেক মাল আছে, দেখানো সম্ভব না। এটা দেখেন আড়াই হাত, হ্যাঁ এটা আড়াই হাত দেখেন ভাই, এটা আড়াই হাত থাকতেছে দেখেন।
আর এগুলি পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি? এই যে আড়াই হাত থাকতেছে, এই যে আড়াই হাত ভেক্সি ভয়েল নাকি?
হ্যাঁ বেক্সি ভয়েল,
এই যে এগুলি কিন্তু সবই আড়াই হাত থাকতেছে, এই পুরাটাই থাকতেছে হলো আড়াই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ পুরোটা আড়াই হাত
এগুলি যা থাকতেছে সম্পূর্ণ হলো আড়াই হাতের ভিতরে। মাত্র কত?
ভাই, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে নাকি?
গরমের আরাম বেক্সি ভয়েল, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা
মাত্র পঞ্চাশ টাকা নাকি? আর এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
ভাই। সবই বান্ডেল ভাই, যা নিব মানে সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে ভাই, ব্যবসা শুরু ভাই ইনশাল্লাহ ভাই।
এক বান্ডেল নিলেই অর্ডার করতে পারবে নাকি?
এক বান্ডেল নিলে ভাই ব্যবসা শুরু,
আচ্ছা, এই যে দেখে
সর্বনিম্ন এক বান্ডেল। ওকে, তারপর ভাই থাকতেছে আপনার এক কালার ভয়েল পপলিনের কাট পিস।
কালেকশন থাকবে। আচ্ছা, একটু দেখাই দেন তো বান্ডেলে কিরকম কালার দিছেন না সব খালি মরা মরা কালার দিছেন?
দেখেন ভাই মরা ভাই, আপনার এখানে ভাই অনেকগুলা কালার থাকবে এক বান্ডেলের মধ্যে ভাই।
এ আল্লাহ, সব কালার আছে দেখা যায়।
দেখেন
এক বান্ডেলে কিন্তু দেখেন হিউজ কালার থাকতেছে। এই যে এটা তো ভয়েল আর প্রবলেম দুইটাই মিক্স থাকবে নাকি?
আচ্ছা ভাই দেখেন এইটা আরেকটা বান্ডেল, হ্যাঁ ভয়েল পপলিন দুটোটাই মিক্স থাকবে।
এই যে দেখেন ভয়েল প্রবলেম দুইটাই কিন্তু মিক্স থাকতেছে একদম।
হ্যাঁ দেখেন ভাই,
এই যে দেখেন এক বান্ডেলে এত কালার, এই একটা বান্ডেল নিলেই কিন্তু বেচার ভাও হয়ে যাবে নাকি?
এক বান্ডেলে এত কালার দেখেন। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই,
ভাইল ইয়া ব্যবসার ভিতরে মূল হলো ভাইল বুঝতে হবে নাকি?
হ্যাঁ ভাই বাইল বুঝতে হবে। দেখেন ভাই
ভাইল না বুঝলে কিন্তু মাল যতই আপনি কমে নেন আর ভালো মালই নেন কিন্তু বিক্রি করতে পারবেন না।
বিক্রি করতে পারবেন না ভাই। দেখেন ভাই ইনশাল্লাহ ভাই, এক কালার ভয়েল পপলিন ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ভয়েল প্রবলেম একটার ভিতর কতগুলি কালার দেওয়া থাকতেছে দেখেন। আর এগুলি সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু?
সর্বনিম্ন টুরকা ভাই এটা দুই গজ।
সর্বনিম্ন দুই গজ,
হ্যাঁ সর্বনিম্ন দুই গজ, দুই গজ থেকে শুরু ভাই, এটা একবার তিরিশ গজ মতো পাইবো।
রং কস, রং কস গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি আছে ভাই, একশো পার্সেন্ট ভাই রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছে না?
এটা ভাই আপনার মাত্র বত্রিশ টাকা ভাই, মাত্র বত্রিশ টাকা।
কত? আরো দুই টাকা কম।
হ্যাঁ আরো দুই টাকা কম ভাই,
আগে চৌত্রিশ টাকায় কিন্তু ভয়েল প্রবলেম ছিল, এখন মাত্র বত্রিশ টাকা থাকতেছে।
বত্রিশ টাকা ভাই।
এটাও বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ এটা ভাই বান্ডেল নিতে হবে ভাই।
এই যে দেখেন
যেমন দুইশো ষোলো গজ, এইটা দুইশো অষ্টাশি গজ, দুইশো বত্রিশ গজ, এরকম ভাই।
দুইশো ষোলো গজ থেকে দুইশো অষ্টআশি গজ, দুইশো বত্রিশ গজ, মানে বান্ডেলে যা থাকবে পুরো বান্ডেলে নিতে হবে।
হ্যাঁ পুরা বান্ডেল নিতে হবে
ভয়েল প্রবলেম আজকের ধামাকা অফার থাকতেছে মাত্র মাত্র বত্রিশ টাকা।
বত্রিশ টাকা ভাই, মাত্র বত্রিশ টাকা। তারপর থাকতেছে ভাই আপনার ওয়ান পিস জামা আর ওয়ান পিস ওড়না ভাই।
ওয়ান পিস জামা আর ওয়ান পিস ওড়না নাকি?
হ্যাঁ ভাই, এটা একটা ওয়ান পিসের বান্ডেল, এটা ভাই হ্যাঁ ওয়ান পিস জামাও থাকবে ওড়নাও থাকবে ভাই।
এই যে ওয়ান পিসও থাকবে ওড়নাও থাকবে নাকি? মানে এগুলি কি কাইটা নিয়ে নিয়ে কাইটা কাইটা বিক্রি করতে পারবে পাট পাই?
হ্যাঁ ভাই, এটা যেমন ভাই আপনার হ্যাঁ যেমন তেরো গজ চল্লিশ গজ থাকবো ভাই, এটা আপনার ভাই বর্ডার আছে, বর্ডার থেকে কাইতে নিবো ভাই।
আচ্ছা, মানে মার্কিন দেওয়া আছে, মার্কিনের অনুযায়ী কাইটা কাইটা ওড়না হবে, ওয়ান পিস হবে নাকি?
হ্যাঁ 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 ওয়ান পিস হবে ভাই। এটা একটা বান্ডেল, এটা আরেকটা বান্ডেল ভাই দেখেন, খুব সুন্দর একটা বান্ডেল ভাই।
এই যে দেখেন, এই যে বান্ডেল দেখেন,
এটা আরেকটা বান্ডেল, হ্যাঁ চকচকে কালার ভাই।
এই যে দেখেন চকচকা কালারের ভিতর থাকতেছে।
এটা আরেকটা বান্ডেল ভাই দেখেন,
এই যে এই যে এগুলি হবে ওয়ান পিস, ওয়ান পিস আর হলো ওড়না।
ওয়ান পিস ওড়না ওয়ান পিস জামা ভাই। হ্যাঁ
ওড়নার যে বান্ডেল গুলি থাকতেছে ওড়না আর ওয়ান পিসের দেখেন হিউজ। এগুলি কত করে দিতেছেন?
এগুলা ভাই আপনার আটত্রিশ টাকা ভাই, অনলি আটত্রিশ টাকা ভাই।
অনলি আটত্রিশ টাকা। আটত্রিশ টাকায় কিন্তু এই যে এই যে সুন্দর সুন্দর কালেকশন, ওয়ান পিস আর ওনার বান্ডেল গুলো কিন্তু পাবে নাকি?
হ্যাঁ ভাই, আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
এই যে দেখেন মাত্র আটত্রিশ টাকায় কিন্তু এই কালেকশন গুলি থাকতেছে একদম।
আরো অনেক মাল আছে ভাই, অনেক কালার আছে ভাই, অনেক নিচে ভাই দেখেন ভাই।
ওই যে একদম চিপায় চাপায় সব ভরা, কিন্তু ওদিক থেকে বাইর করার কোনো অপশন নাই একবারে।
হ্যাঁ
আচ্ছা, তো মাল তো মোটামুটি যে জায়গা জায়গায় দেখানোই যাইতেছে না, যে পরিমাণে মাল আছে দেখানো সম্ভব হয় না, মানে এত চিপা চাপা হয়ে গেছে একবারে জায়গা,
হ্যাঁ ভাই, ভাই আমি নতুন কালেকশন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার ভাই।
সব তো আর দেখা সম্ভব না।
না ভাই,
আর এই মালগুলি আবার আবার আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ভাই, এটা হচ্ছে মাধবদী বাজার, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা
এটা আপনার যে হাজী মোহর আলী মার্কেট, আপনি যে কেউ আসতে চায় তাহলে আগে মাধবদী নতুন বাসটি নামতে হবে।
আচ্ছা
নতুন বাসটি নেমে আপনি রিক্সা রিক্সার মধ্যে উঠা আপনি মাধবদী বাজারের ভিতরে গরুর হাট আসতে হবে।
আচ্ছা,
গরুর হাট আইসা ফোন দিলে আমরা ইনশাল্লাহ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ গরু হাট আইসা ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।